আমরা ইতিপূর্বে মোবারক আলী স্কুলের সামনে থেকে বিদায় মিছিল নিয়ে কালীগঞ্জ শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এখন আমরা আমাদের কার্যালয়ের সামনে আজকে আমাদের কর্মসূচির সমাপ্তি ঘোষণা করব। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সকলকে দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। একই সাথে আপনাদের সকলকে সজাগ এবং সোচ্চার থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সারা দেশের মানুষ যখন 17 বছর অতিষ্ঠ থাকার পরে গত বছর জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী বাকশালী সরকারের পতন ঘটায়ে সেই সরকারের প্রধান স্বৈররানী শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদ, এমপি বৃন্দ সহ সকল ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, জেলা প্রশাসক সহ যারা ফ্যাসিবাদের দোসররা দেশ ছেড়ে পালিয়ে গেছে, আমরা দেখেছি পৃথিবীর কোথাও তাদের স্থান হয়নি। আমাদের পার্শ্ববর্তী একটি দেশ ভারতে বসে তারা আজকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। এর জন্য বাংলাদেশি জাতীয়তাবাদের বিশ্বাসী সকল নেতা কর্মী এবং সমর্থকদের আপনাদের সর্বদা সজাগ এবং সতর্ক থাকতে হবে। কোন অবস্থায় বাংলাদেশের মাটিতে যেন আর ফ্যাসিবাদের উত্থান না হয়, স্বৈরা শাসকের উত্থান না হয়। আমরা আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। আমরা মানবিক বাংলাদেশ গড়তে চাই, আমরা গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে চাই। সেই দেশ গড়ার লক্ষ্যে সবাইকে ধৈর্য ধরে সহনশীলতার সাথে জনগণের সাথে আরো বেশি বেশি মিশে যেভাবে বিগত 17 বছর এদেশের সর্বশ্রেণী পেশার মানুষ আমাদের সাথে পাশে থেকে আমাদের সহযোগিতা করেছে, ঠিক তেমনই ভাবে আমরা বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাবো, অবিলম্বে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি এদেশের মানুষ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপি
এখানে দাঁড়ায় যাক, এখানে মিছিল দাঁড়ায় যাক।
হ্যালো, ক্লিয়ার ভিডিওটা। লোক আলো।
হামিদ ভাইয়ের ভয় নাই, হামিদ ভাইয়ের ভয় নাই, এমপি সাহেবের ভয় নাই, এমপি সাহেবের ভয় নাই। রিয়াজ সৈনিক।
হই হই রই রই।
বিশাল সমাহার নিয়ে বৈশাখী সুখ নতুন ব্রিজের পাশে চলে আসুন আমাদের প্রচার লক্ষ্য করে এবং আপনার মন পছন্দের জুতা, স্যান্ডেল, হিল, হাই হিল সহ সকল ধরনের জুতা স্যান্ডেল কিনুন সুলভ মূল্যে।
মনে পড়ে।
আধুনিকতার পরশ নিয়ে বৈশাখী শুজ আপনার পায়ে, তাহলে আর দূরে নয়। আধুনিক মানের টেকসই জুতা স্যান্ডেল কিনতে এখনই চলে আসুন আমাদের বৈশাখী শুজে। বৈশাখী শুজ, নতুন ব্রিজের পাশে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বৈশাখী শুজ নতুন ব্রিজের পাশে বৈশাখী শুজ প্রোপাইটার মোহাম্মদ শহীদুল ইসলাম। বৈশাখী শুজের পক্ষ থেকে সকল ক্রেতা ভাই বোন বন্ধুদের জানাই প্রাণ ঢালায় শুভেচ্ছা, অভিনন্দন। আপনি কি ভালো মানের টেকসই মজবুত জুতা স্যান্ডেল কেনার কথা ভাবছেন? তাহলে এখন চলে আসুন বৈশাখী শুজে। বৈশাখী শুজ নতুন ব্রিজের পাশে।
আমরা সবাই জিয়ার সেনা। ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা।
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
লাল সবুজের পতাকায়,
লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়
স্বাধীনতার ঘোষক জিয়া,
শহীদ জিয়া,
স্বাধীনতার ঘোষক জিয়া।
শহীদ জিয়ার ঘোষক।
বৈশাখী শুজ
স্বাধীনতার ঘোষক জিয়া।
চলে আসুন এবং
দাদা, আমার দিকে ঘুরো।
রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া ভয় নাই। কে বলেছে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। কে বলেছে জিয়া নাই? করেনি। 17 বছর সংগ্রাম করেছে, এই নেতা আছে? প্রিয় নেতা আছে? কোন সেই নেতা? হামিদ ভাই, জোরে বলো, সবাই বলো, আরো জোরে। আপোষ করেনি। কালীগঞ্জের গণমানুষের প্রিয় নেতা, জোরে বলো। পঞ্চ ভাই, হামিদ ভাই, হামিদ ভাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সামনে থেকে, সামনে থেকে, সবাই বলো, এই নেত্রী কি আছে? এই আপোষ করেনি নেত্রী আছে? জোর দিয়ে হবে, নেত্রী আছে? কোন সেই নেত্রী? খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান। রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া ভয় নাই। এই খুনি হাসিনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।